সেটা হচ্ছে যে অতি সহজেই এখন মব তৈরি হয়ে যায়, একদল লোক ভিড়ে যায় এবং তারা যে কোনো মব ভায়োলেন্স তৈরি করে, মব জাস্টিস করে। যেভাবে হিন্দুদের যে প্রতিবাদী একটা সম্মেলন, তাদের উপরে অত্যাচার হচ্ছে, তারা রুখে দাঁড়িয়েছে প্রথমবারের মতো এই ভূখণ্ডে। তাদের একতাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ মিলিটারিরাও নিষ্ক্রিয়, আর সাধারণ পাবলিককে লেলিয়ে দেয়া হয়েছে। তো এদেরকে যদি আপনারা, এইটা কি সংস্কার? এটা কিসের সংস্কার হলো? ধর্মনিরপেক্ষ একটা দেশ, ধর্ম সহিষ্ণু একটা দেশ, একই কথা।
জি।
বিপুল, ধর্ম নিরপেক্ষ মানে কিন্তু ধর্ম বিদ্বেষী নয়, ধর্ম সহিষ্ণু।
বিদ্বেষী না, সহিষ্ণু।
হ্যাঁ, আপনার ধর্মকে আমি সহ্য করব, আমার ধর্মকে আপনি সহ্য করবেন, এটাই হচ্ছে ধর্ম, ধর্ম নিরপেক্ষতা, ধর্ম সহিষ্ণু। এটা অনেক বিজ্ঞজনকে, জ্ঞানীকে, আলেমকে, পণ্ডিতকে জিজ্ঞেস করেছে, তারা বলেছেন সব ধর্মেই সহিষ্ণুতার শিক্ষা আছে। তোমাকে আমার ধর্মে তুমি না এলে তোমার মুন্ডু নামিয়ে দেব, এটা ধর্ম নয়, এটা ডাকাতি। হ্যাঁ, তো এটা কোনো ধর্মেই এটা সমর্থন করে না।
জি।
যারা এগুলো ছড়ায় তারা কোনো না কোনো ভাবে তাদের স্বার্থ উদ্ধারের জন্য এই ধরনের কুযুক্তি বা এই ধরনের কি বলবো অগ্রহণযোগ্য অসহিষ্ণু মতবাদ তারা ছড়ায়।
হুম।
এরা নিজেদের স্বার্থে ছড়ায়, কিন্তু বলে এটা ধর্মে বলা আছে। ধর্ম তো সবচেয়ে নতুন ধর্ম হচ্ছে ইসলাম, যেটা পনেরোশো বছর, খ্রিস্ট ধর্ম দু হাজার বছর, জুডাইজম তিন হাজার বছর বা সাড়ে তিন হাজার বছর, হিন্দু ধর্ম দশ হাজার বছর, তাই না? পৃথিবীতে সবগুলো ধর্মই তো টিকে আছে। যদি একে অন্যকে খেয়ে ফেলতো, মেরেই ফেলতো, তাহলে তো এতগুলো ধর্ম টিকে থাকতে পারতো না,
হুম।
তাই না? তো এই দেশের মধ্যে আপনারা কি সংস্কার করছেন? মানুষের মধ্যে বিদ্বেষ ছড়াচ্ছেন, হিংসা ছড়াচ্ছেন। আওয়ামী লীগকে দোষ দিচ্ছেন। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল গত পঁচাত্তর বছর ধরে, তাদের অনেক সুকৃতি আছে, তাদের দুষ্কৃতিও আছে। তাদের দুষ্কৃতির জন্য যদি তাদের শাস্তি দেন, একটা দলের মধ্যে যদি চরিত্রহীন নেতৃত্ব আসে, সেই নেতৃত্বকে আপনারা পানিশমেন্ট দেবেন, কিন্তু দলকে কেন? কারণ আপামর জনসাধারণ সমর্থন করে দলকে, তারা তো সবাই চরিত্রহীন নয়।
তারা তো এই দেশকে সুন্দর হোক, সহিষ্ণু হোক, উন্নত হোক, আধুনিক বিশ্বের বিশ্বায়ন হোক, আধুনিকতায় আধুনিকায়ন হোক, বিজ্ঞানে উন্নত হোক, লেখাপড়ায় উন্নত হোক, এটা চায়। ধর্মীয় সহিষ্ণুতায় গোটা পৃথিবীতে সম্মানিত হোক, এটা সাধারণ মানুষ চায়। আপনি কিছু নেতা, কিছু লোক যদি চরিত্রহীন হয়, তার জন্য গোটা দেশের মেজরিটি লোকজনকে আপনারা শাস্তি দিতে পারেন না।